ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে লোকসভা নির্বাচন। আর লোকসভা নির্বাচনের আগে বাংলাকে কিন্তু স্পেশালভাবে টার্গেট করেছে জাতীয় নির্বাচন কমিশন। কারণ পঞ্চায়েত ভোটে যা হিংসা রক্তাক্ত হয়েছে বাংলা, তাতেই কিন্তু ঘুম উড়েছে কেন্দ্রের জাতীয় নির্বাচন কমিশনের। তার মধ্যেই সন্দেশখালী ইস্যুতে শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। কারণ সন্দেশখালীতে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে গ্রামের মহিলারা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছিলেন, যেভাবে আগুন জ্বলছিল, অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল সন্দেশখালীতে, তা নিয়ে কিন্তু একেবারে ঘুম উড়েছিল জাতীয় নির্বাচন কমিশনের। তাই ভোট ঘোষণার আগেই রাজ্যে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর লোকসভা ভোটে সব মিলিয়ে রাজ্যে আসছে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, যেখানে টোটাল প্রায় 3300 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী গোটা দেশে। সেখানে বাংলায় 1/4 ভাগ অর্থাৎ 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই জম্মু কাশ্মীর, যা জঙ্গি অধ্যুষিত এলাকা, সেই এলাকাতে বাংলার চেয়ে 1.5 গুণ কম কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে লোকসভা ভোটে। আর তা নিয়ে কিন্তু তুমুল হইচই। আর তার মধ্যেই কিন্তু বাংলায় একেবারে চরম অ্যাকশন শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ভোট ঘোষণার 4 দিন হতে না হতেই তোলপাড়। প্রথম দিন থেকেই কিন্তু বাংলায় অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের কালো টাকা উদ্ধারে। ভোট এলেই কালো টাকার রমরমা বাড়ে বাংলায়, এমনই কিন্তু অভিযোগ এবার নির্বাচন কমিশনের কাছে। আর সেই অভিযোগ যেতেই কালো টাকা দিয়ে যাতে ভোট কিনতে না পারে কোনো রাজনৈতিক দল, তাই প্রথম দিন থেকেই অ্যাকশন শুরু করেছে নির্বাচন কমিশন। ইডি এবং আয়কর দপ্তরকে কাজে লাগিয়েছে নির্বাচন কমিশন। এই প্রথম লোকসভা ভোটে তাৎপর্যপূর্ণভাবে নজিরবিহীনভাবে ইডি সিবিআইকে কাজে লাগিয়েছে নির্বাচন কমিশন। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোট ঘোষণা হতেই বাংলায় অ্যাকশন শুরু করতে, বাংলায় নজরদারি চালাতে একেবারে এক ধাক্কায় 81 কোটি বাজেয়াপ্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় এরই মধ্যে মদ, মাদক, নগদ সহ 81 কোটির সামগ্রী বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। অর্থাৎ ভোট ঘোষণা হয়েছে মাত্র 4 দিন, আর এই 4 দিনের মাথাতেই বাংলা থেকে বাজেয়াপ্ত 81 কোটির সামগ্রী, তাতেই কিন্তু একেবারে ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সবে তো 4 দিন হলো লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। এরই মধ্যে নগদ, মদ ও মাদক মিলিয়ে 81 কোটির সামগ্রী বাংলায় বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। বুধবার মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর এই তথ্য সাংবাদিকদের জানিয়েছে। অর্থাৎ এই ৮১ কোটি টাকা পুরোটাই নগদ তা নয়, ১ মার্চ থেকে প্রচুর বেআইনি মদ বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সঙ্গে মাদকও বাজেয়াপ্ত হয়েছে, সেগুলির মূল্যায়ন করা হয়েছে। তার সঙ্গে নগদ মিলিয়ে মোট ৮১ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। বাংলায় ভোটে আগে নগদের কারবার খুব একটা ছিল না, বরং এর প্রকোপ উত্তর ও দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে বেশি দেখা যায়। কিন্তু ইদানিং বাংলাতেও সেই ছোঁয়া লেগেছে বলে অনেকের মত। শনিবার বিকেল ৩টের সময় লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেই মুহূর্ত থেকে মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে। মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর জানিয়েছে, এখনও পর্যন্ত বাংলায় ১,২৭,৭২৬টি এমসিসি ভঙ্গের কেস তথা অভিযোগ জমা পড়েছে। ১৯ এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ হবে কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। এই তিন কেন্দ্রে আচরণবিধি ভঙ্গের ১০,০০০-এর বেশি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে শুধু কোচবিহারই অভিযোগ জমা পড়েছে প্রায় ৬,০০০। কোচবিহারে এবার যে অশান্তি হতে পারে তা আগাম আশঙ্কা ছিলই, হয়েছেও তাই। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি প্রার্থী তথা কেন্দ্রের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর হাতাহাতি পর্যন্ত হয়। সে ব্যাপারে সিইও দপ্তর ব্যাখ্যা চায় জেলা শাসকের কাছে। বুধবার জেলা শাসক সেই রিপোর্ট কমিশনকে পাঠিয়েছে। ইতিমধ্যেই দার্জিলিং, মালদহ, মালদহ দক্ষিণ, উত্তর, আসানসোল, বনগাঁ এবং কলকাতার উত্তর এই ছটি কেন্দ্রকে অর্থনৈতিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বাংলায় ৪২টি কেন্দ্রের উপর নজর তো থাকবেই, তবে এই ছটি কেন্দ্রের আয় ব্যয়ের উপর বাড়তি নজর রাখবে কমিশন। এই কেন্দ্রগুলিতে বেআইনি আর্থিক লেনদেন হওয়ার আশঙ্কা করা হয়েছে। মূলত গত নির্বাচনে এই কেন্দ্রগুলি থেকে টাকা উদ্ধার হয়েছিল, মদও বাজেয়াপ্ত হয়েছিল। আগের যে তথ্য হাতে এসেছে নির্বাচন কমিশনের কাছে, তার উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০১৪ সালে লোকসভা নির্বাচন হোক কিংবা ২০২১ সালে বিধানসভা নির্বাচন, বাংলায় মোটা অঙ্কের টাকা উদ্ধারের ঘটনা ঘটেছে। তাই এবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ নিয়ে একটু বেশি তৎপর বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। লোকসভা ভোটের এখনও কিছুটা দেরি, এখনই অবশ্য ৮১ কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত হয়ে গেল বাংলা থেকে, যা নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে। কারণ কালো টাকার রমরমা বাংলায়, বাংলায় কালো টাকার ভাণ্ডার, এমনই কিন্তু দাবি করেছিল নির্বাচন কমিশন। ইডিকে আয়কর দপ্তরকে প্রথম দিন থেকেই অ্যাকশন শুরু করার নির্দেশ দিয়েছিলেন নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার। আর অ্যাকশন শুরু করতেই কিন্তু বাংলা থেকে উদ্ধার একেবারে ৮১ কোটি টাকা। কারণ যে মাদকদ্রব্য, মদ, নগদ সহ যা উদ্ধার হয়েছে সব মিলিয়ে সেগুলিকে খতিয়ে দেখে ইডি আধিকারিকরা নির্বাচন কমিশন ৮১ কোটি টাকার মূল্য ধার্য করেছে। অর্থাৎ ভোটের এখন কোথাও কিছু নেই, তার আগেই উদ্ধার ৮১ কোটি বাংলা থেকে। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিসহ একাধিক দুর্নীতিকাণ্ডে একাধিকবার উদ্ধার হয়েছে টাকার পাহাড়, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা, ৫০ কোটি টাকা উদ্ধার হয়েছে। তারপর থেকেই কিন্তু রাজ্যে টাকার পাহাড় উদ্ধার হয়েছে, শুধু টাকা আর টাকা। আর যখন লোকসভা ভোট আসন্ন, লোকসভা ভোটের আগে যখন কালো টাকা নিয়ে চিন্তিত নির্বাচন কমিশন, বাংলাকে যখন স্পেশাল টার্গেট করেছে নির্বাচন কমিশন, ঠিক সেই মুহূর্তে ভোট ঘোষণার ৪ দিনের মাথাতে বাংলা থেকে উদ্ধার হলো ৮১ কোটি টাকার সামগ্রী। তাতেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্যে, লোকসভা ভোটে কি হতে চলেছে, নির্বাচন কমিশন যা অ্যাকশন শুরু করেছেন তাতে কার্যত চরম ফ্যাসাদে রাজ্য সরকার। কারণ মুখ্য সচিবকে চরম নির্দেশে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়েছিল। নতুন ডিজি নিয়োগ হওয়ার ২৪ ঘন্টা কাটতে না কাটতে সেই ডিজিকেও পরিবর্তন করে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ রাজ্যের কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে ধীরে ধীরে আধিকারিকরা। তার মধ্যেই বাংলা থেকে উদ্ধার কোটি কোটি টাকার সামগ্রী। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।